ম্যাচের মধ্যে যখন বি ব্যাজ Sana Boss পড়ে যায়, চলো তোমরা ইন গেম এনজয় করো। তো সবাই ছিল র্যান্ডম প্লেয়ার, তো আমি ওরা ব্লুজনে যাইতেছিল, আমি ব্লুজনে ল্যান্ডিং করলাম না। দেখো Sana Boss পড়ে গেল, এটা কোনো কথা নামার সাথে সাথে সবগুলো আকাশে উড়ে। তারপরে একটা রিভাইভ দেওয়ার পরে দেখলাম এনে একটা এনিমি, তো একটা এনিমি একটা সবগুলো র্যান্ডম প্লেয়ার ছিল পাল পাকনা। তখন আমি এদিকে এনিমিটার উপরে লঙ্কান একটাই ছিল, রাশ করে দেয়, কিন্তু ও আমারে আকাশে পাঠায় দেওয়ার ব্যবস্থা করে দিল।
হালায় কামটা করলো।
কিন্তু সোনিয়া ক্যারেক্টার দিয়ে দেখো আমি তারে কীভাবে বোকা বানায় একটা কিল করে নিই। ও আমার মারতেছিল, কিন্তু সাথে সাথে ওরে আমি দিয়ে দিই। তো আকাশে পাঠায় দিলাম, খুব দুর্দান্ত একটা কিল করে নিলাম। তো কিলটা কনফার্ম করলাম, কিলটা কনফার্ম করতে করতে একটা মেডিকেট করার চেষ্টা করতেছি। ওর কাছে ভালো লুট ছিল, সুপার মেডি ছিল। তো মেডিকেট করার সাথে সাথে ও ওই এক নম্বরে চলে গেলো আকাশে উড়ে। তারপরে আবার ফিরে রিভাইভ ধরলাম। আবার এইদিকে দেখেন Sana Boss কীভাবে ওরা দূরা কিল করতেছে। তো এদিকে চলে আসলাম, এদিকে চলে আসার পরে দেখেন আমার উপরে একটা এনিমি কীভাবে বোকা বানায় আমার রাশ করে দেয়, ডাইরেক্ট হেডশট মাইরা দেয়। তো এদিকে আমি নক হয়ে গেলাম, নক হওয়ার পর আর দুইটা এনিমি আছে, তারপর আবার রিভাইভ করে দিল একটা লাভে গিয়ে। রিভাইভ করার পর এদিকে একটা রাশ করে দেয়। এই স্কোয়াডটা খুব দুর্দান্ত স্কোয়াড ছিল, যার সাথে আমি ফাইট করতেছি এখন। এই স্কোয়াডটা লাস্ট পর্যায়ে Sana Boss-এর সাথে ফাইট করে বুইয়াটা আনতে পারে না। Sana Boss বুইয়াটা নিয়ে এনে কীভাবে Sana Boss-এর যে পোষারটা পুশ করে সেটা আপনারা দেখতে থাকুন। তো এদিকে আমি একটা এনিমিকে নক করার চেষ্টা করতেছি, এনে পুরা স্কোয়াডটা ছিল, এই স্কোয়াডের কাছে আমার পুরা স্কোয়াডই মার খেয়ে যায়। তো সাথে সাথে আমি নক করে দিলাম, নক করলে কী হবে, কিন্তু ওদের প্লেয়ার ছিল এখানে, রিভাইভ করে দেয়। তো তোমরা যারা ডায়মন্ড টপ আপ করতে চাও, স্ক্রিনে দেওয়া নাম্বারে চব্বিশ ঘন্টা সার্ভিস, বাংলাদেশের সবচেয়ে কম দামে কম রেটে হান্ড্রেড পার্সেন্ট তোমরা ডায়মন্ড টপ আপ করতে পারো একশো পার্সেন্ট নিশ্চিন্তায়। তো এদিক দিয়ে আমার উপরে একটা র্যাশ করে দেয় এনিমি ওর স্কোয়াডটা। তখন আমি সাথে সাথে একটা গাছের কাভারে চলে এসে, গাছের কাভারে চলে আসার পরে তো এদিক দিয়ে উপরে তারা একটা স্কোয়াড, তো ওরে মারতেছিলাম। দেখেন মোটামুটি ভালো ড্যামেজে, কিন্তু এদিক দিয়ে মামা এসে আমার উপরে রাশ করে দেয় ওরা দূরে। আমিও হেডশট মারি, কিন্তু কাজ হয় নাই। শেষ পর্যায়ে আমার এক নাম্বার প্লেয়ারটা ছিল, কিন্তু ওই টিকতে পারে না, ওই স্কোয়াডের হাতে মার খেলো, এই রবিউল স্কোয়াডের কাছে মার খেলো। এখন শুধু Sana Boss squad আর ওদের স্কোয়াডটাই বাইচে আছে। তো এক নাম্বার যে রবিউল, ওই আমাদের পুরা স্কোয়াডটা খাই দিল, কিন্তু ও খুব দুর্দান্ত খেলে এবং এই দুইটাই ম্যাচে দুইটা স্কোয়াডই খুব ভালো ছিল। তাই আবার Sana Boss-কে রিভাইভ করে দেয়। তো রিভাইভ করার পরে আমরা খেলা দেখতেছি, কিন্তু ওদের স্কোয়াড ছিল দুইটা আর Sana Boss-এর পুরো স্কোয়াডই ছিল জুন পোশাক ছিল। এবং দুই নাম্বারের উপরে তিন নাম্বারের উপরে ওরা ধরো রাশ করে দেয়। রাশ করে দেওয়ার পরে ওই দিক দিয়ে নক হয়ে যায়, একমাত্র ওদের রবিউলই আছে। তো খেলাটা এনজয় করতেছিলাম, দেখা যাক কে বুইয়া আনতে পারে, তো এই জন্য ভিডিওটা করা। তো এই দিক দিয়ে রবিউল আবার রাশ করার চিন্তা করতেছে। রাশ করার চিন্তা করলে কোনো লাভ হবে না, কারণ ওদের স্কোয়াড আছে ভালো স্কোয়াড, বিবেচ তারা এভাবেই হয় না। তো।